অপূর্ণ স্বপ্ন নিয়ে আকাশে নিভে গেলেন স্কোয়াড্রন লিডার toukir islam sagor। জীবন বাজি রেখে তৌকির চেয়েছিলেন বিমানটিকে নিরাপদ স্থানে নিতে, কিন্তু শেষ পর্যন্ত হেরে যান ভাগ্যের কাছে। মাত্র ৬ মাস আগেই বিয়ে করা তৌকিরের স্বপ্ন ছিল নতুন কেনা জমিতে বাড়ি বানিয়ে থাকবেন। জমি কেনা হলেও সেই বাড়িতে আর ওঠা হলো না পাইলট তৌকিরের।
বাংলাদেশ বিমান বাহিনীর চৌকস অফিসার ফ্লাইট লেফটেন্যান্ট toukir islam sagorের প্রথম একক মিশন ছিল দুর্ঘটনার দিন। বিমান বাহিনীর ভাষায় যাকে বলে solo flight training. Solo flight training হলো একজন পাইলটের ট্রেনিং এর সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল, সেটি প্রমাণিত হয় তার সোলো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিং এর এই পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। এটা সফলভাবে শেষ করতে পারলে তার জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হয়ে থাকত দিনটি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে দিনটি তার সারা জীবনের সবচেয়ে রোমাঞ্চকর স্মৃতি হতে পারত, সেদিনই তিনি জীবন থেকে হারিয়ে গেলেন। উত্তরায় বিমান বাহিনীর যে F-7 BGI মডেলের বিমানটি দুর্ঘটনার শিকার হয়, জানা যায় যে কোনো ধরনের ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে দূরেই হয়ে থাকে। তবে সোলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই হয়ে থাকে। আর আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমন একজন পাইলট। ট্রেনিং এর লক্ষ্যে তৌকির তার F-7 বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা আকাশ জুড়ে তিনি উড়তে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে কিছু সমস্যা আঁচ করেন। কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে তাকে ইজেক্ট করার জন্য নির্দেশ দেওয়া হয়। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন বিমানটি বাঁচানোর জন্য। তিনি বিমানটি সর্বোচ্চ ম্যাক্স স্পিড তুলে বেজের দিকে ছুটতে থাকেন। এর মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। এদিকে পাইলট তৌকিরের জীবনের প্রথম সোলো ফ্লাইটের খবরে সকাল থেকে পরিবারের সবার মধ্যে ছিল খুশির আবহ। ফ্লাইট শেষে উদযাপনের প্রস্তুতির আয়োজন ঠিক করা হয়েছিল, কিন্তু নিমিষেই তার সব শেষ। দুর্ঘটনায় ঝলসে গিয়েছে তৌকিরের দেহ। জানা গিয়েছে, রাজশাহীর উপশহরে 3 নম্বর সেক্টরের আশ্রয় ভবনে ভাড়া বাসায় থাকত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের পরিবার। তার বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি এবং বোন জামাই এ বাসায় বসবাস করতেন। বাসার মালিক আতিকুল ইসলাম জানান, toukir islam sagor প্রথমবারের মতো একা যুদ্ধ বিমান চালাবেন জেনে পরিবারের সবাই আনন্দিত উচ্ছ্বাসিত ছিলেন। দুপুরের পর তারা বিমান বিধ্বস্তের খবর পান এবং জানতে পারেন সাগর ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তখনও তারা জানতেন না তৌকির আর বেঁচে নেই। তিনি জানান, সাগরকে দেখতে পরিবারের সদস্যরা বিমানযোগে ঢাকা যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়। বিকেল 4:30টার দিকে র্যাবের একটি মাইক্রোবাসে করে তাদের ভাড়া বাসা থেকে রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়, যেখান থেকে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা হন। আতিকুল ইসলাম জানান, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের বাবা মা, বোন এবং বোন জামাই ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে তার মৃত্যুর খবর জানতেন না। পরিবারের সদস্যরা মনে করেছিলেন সাগর জীবিত এবং চিকিৎসাধীন রয়েছেন। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায়। তিনি রাজশাহীর ল্যাবরেটরি অ্যান্ড স্কুল কলেজে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন এবং পরে পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হন। ৬ মাস আগে তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকাকে বিয়ে করেন। তার বাবা আমদানি রপ্তানির ব্যবসা করেন। রাজশাহী নগরীর সপুরা এলাকায় জমি কিনেছিলেন তৌকিরের বাবা। সেই জমিতে গেল বছর থেকে বাড়ি নির্মাণের কাজও শুরু করেছিলেন। কাজ এখনো শেষ হয়নি। সেই বাড়িটিতে আর ওঠা হলো না তার।